সাহাবাদের সমালোচনা ভুলেও করবেন না। আল্লাহ নবী বলেন, ফাইযা যাহাবা আসহাবি, আমার সাহাবারা যদি বিদায় নেয়, আতা উম্মতি মা ইউআদুনা, তাহলে আমার উম্মতের উপর গজব এসে যাবে, আমার উম্মত যেন কিয়ামতের অপেক্ষা করে নেয়। সাহাবারা দুনিয়া থেকে বিদায় নেওয়া, এটাই উম্মতের জন্য পোড়া কপালের লক্ষণ। তো আল্লাহ রসুল বললেন, আরে আমার উম্মতের উপর সাহাবারা যতদিন থাকবে, উম্মতের জন্য ততদিন নিরাপত্তা থাকবে। আমার সাহাবারা বিদায় নিবে তো উম্মত বিপদের মধ্যে পড়বে। এই কথাটা আরেকটা বর্ণনা দ্বারা বোঝা যায়। আর সিলসিলাতুস সহিহা 3283 নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজালুনা বিখাইরিন মা দামা ফীকুম মান রাআনি, তোমরা ততদিন কল্যাণের মধ্যে থাকবা যতদিন আমার সাহাবারা তোমাদের মাঝে থাকবে। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? আমার সাহাবারা তোমাদের মাঝে থাকা মানে তোমরা কল্যাণের মধ্যে থাকা। এরপর কি বলে দেখেন, ওয়াল্লাহি লা তাজালুনা বিখাইরিন মা দামা ফীকুম মান রাআ মান রাআনি, আল্লাহর কসম তোমরা ততদিন কল্যাণের মধ্যে থাকবা যতদিন তোমাদের মাঝে তারা থাকবে যারা আমার সাহাবাদেরকে দেখছে, মানে তাবেঈরা। এই হাদিস দ্বারা বোঝা যায় ইমাম আবু হানিফা, ইমাম আলকামা ইবনে আক্কাস আল-লাইসি, ইমাম শাবি, ইমাম শাফি, ইমাম মালিক, তাদেরকেও গালি দেওয়া যাবে না। রসুল বলছেন, আমার সাহাবাদেরকে যারা দেখছে তারা তোমাদের মাঝে যতদিন আছে ততদিন তোমরা কল্যাণের মধ্যে থাকবা। তাহলে সাহাবাদেরকে দেখছে তাবিরা। এরপর আল্লাহ নবী বলেন, আল্লাহি লা তাজালুনা বিখাইরিন মা দামা ফীকুম মান রাআ মান রাআ মান রাআনি, আমার সাহাবাদেরকে যারা দেখছে, তাদেরকে যারা দেখছে, মানে তাবে তাবিঈনরা যতদিন তোমাদের মাঝে থাকবে ততদিন তোমরা কল্যাণের মধ্যে থাকবা। হাদিস দ্বারা বোঝা যায় সাহাবারা উম্মতের জন্য কল্যাণ। তাই মেহেরবানি করে কোনো সাহাবাদের সমালোচনা আমরা করব না, এই কথাটা মাথায় রাখবেন। ইবনে মাজার 162 নম্বর হাদিসের মধ্যে আসছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা বর্ণনা করেন, লা তাসুব্বু আসহাবা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবাদেরকে তোমরা গালি দিও না। এবার দেখেন কি কয়, লা মুকামু আহাদিহিম ইয়ানি সাআতান মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুম মিন আমালিকুম উমরা। তোমাদের কেউ সারা জীবন আমল করছে, নবীর সাথে কোন সাহাবা সামান্য মুহূর্ত বসে রয়েছে, তোমরা সারা জীবন আমল করার চাইতেও নবীর সাথে সাহাবার সামান্য সময় কাটানো তোমাদের সারা জিন্দিগির আমলের চাইতে বেশি দামি। সাহাবাদেরকে গালি দেওয়া যাবে না। একটা কিতাব আছে নাম আল জামিউস সগীর, হাদিসের কিতাব। এই কিতাবের 8715 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান সাব্বা আসহাবি, আমার সাহাবাদেরকে যারা গালি দেয়, ফালাইহি লানাতুল্লাহ, তার উপর আল্লাহর অভিশাপ, ওয়াল মালাইকা, ফেরেশতাদের অভিশাপ, ওয়ান নাসি আজমাইন, মানুষের অভিশাপ। মনে রাখবেন, এই মুহররম মাস আসলে একটা গোষ্ঠী সাহাবাদেরকে গালিগালাজ করে, মুহররম মাস আসলে একটা দল সাহাবাদেরকে গালিগালাজ করে। ভাইও, ভালো করে মনে রাখবেন, সাহাবাদেরকে গালি দিবেন না, সাহাবাদের ব্যাপারে গালি শুনবেন না, সাহাবাদেরকে যেই মজলিসগুলাতে গালি দেওয়া হয় ওই মজলিসে যাবেন না।
সাহাবাদের গালি দিয়েন না, সাবধান, একদম জীবন শেষ হয়ে যাবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সহিহ বুখারী হাদিস নাম্বার 3673 নাম্বার হাদিস, এই হাদিসের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাসুব্বু আসহাবি, আমার সাহাবাদেরকে তোমরা গালি দিও না। কি কয় দেখেন, লাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবা, তোমাদের কেউ যদি উহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করো, কি পাহাড় সমপরিমাণ? উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ যদি আল্লাহর রাস্তায় দান করে তোমাদের কেউ, মা বালাগা মুদ্দা আহাদিহিম, আমার দিকে তাকান, নবী বলেন আমার সাহাবা দুই হাতে যা দান করছে, তোমাদের উহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করলেও আমার সাহাবার দুই হাত পরিমাণ দানের কাছেও পৌঁছতে পারবে না। নবীজি বলেন, না না, ওয়ালা নাসিফা, দুই হাত না, কয় এক হাতে যা দান করছে। প্রথম বলছে দুই হাত, পরে কয় না এক হাত, আমার সাহাবা এক হাতে যা দান করছে, তোমরা উহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণ দান করলেও আমার সাহাবার ধারে কাছেও যেতে পারবে না। ভাই, কথাগুলো মনে থাকবে? তাহলে হাদিস মানবো আমরা, কোরআন সুন্নাহ মানতে হবে, সাহাবা বাদ দেওয়া যাবে না। সাহাবাদের সূত্র ধরেই কোরআন সুন্নাহ বুঝতে হবে আমাদের। এই জন্য একদল সাহাবাদেরকে সমালোচিত বানাইতে চায়, কেন জানেন? তারা কেমন যেন কোরআন সুন্নাহর উপর আঘাত করতে চায়, আক্রমণ করতে চায়। এই জন্য সাহাবা সমালোচনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। বিসমিল্লাহ। আরেকটা হাদিস শোনেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবা, নাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, কিতাবের নাম শরহুত তাহাবিয়া, 693 নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুলের সাথে কোন সাহাবা সামান্য সময় অবস্থান করা, আগে বলছে সারা জীবন, এই হাদিসের মধ্যে বলছে আল্লাহ রসুলের সাথে কোন সাহাবার সামান্য সময় অবস্থান তোমাদের 40 বছর এবাদতের চাইতে বেশি দামি। এই কথাগুলো আমি কেন বলছি জানেন? এই মুহররম মাস আসলে আমাদের নবীজির একজন বিখ্যাত সাহাবার সমালোচনা করা হয়, তার নাম আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বলেন তো? মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সমালোচনা কেন করা হয়? উনি হলেন ইয়াজিদের আব্বা। কার আব্বা? ইয়াজিদ। যে ইয়াজিদ কারবালার প্রান্তরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করছে, এই ইয়াজিদের আব্বা ইমাম মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়াজিদকে কেন্দ্র করে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমালোচনা করা হয়। মনে রাখবেন, বাবাকে সন্তানের কারণে সমালোচনা যদি করেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কাফের ছিল, এখন নূহ নবীর সমালোচনা করবেন আপনারা? ইব্রাহিম নবীর আব্বা কাফের ছিল, এখন ছেলের সমালোচনা করবেন? লূত আলাইহিস সালামের বিবি কাফেরা ছিল, এই বিবির কারণে স্বামীর সমালোচনা করবেন? তো যেহেতু ওই জায়গায় সমালোচনা করবেন না, ইয়াজিদ নিঃসন্দেহে খারাপ ছিল, ইয়াজিদের কারণে তার আব্বা আমিরে মুআবিয়া, যার থেকে 163টা নবীর হাদিস বর্ণনা হয়েছে, তার ব্যাপারে সমালোচনা শুনবেনও না, কানেও দিবেন না। যে মজলিসে তার সমালোচনা করা হয় ওই মজলিসগুলোতেও যাবেন না। মনে রাখবেন, এই আমিরে মুআবিয়ার সময় মুসলমানদের পর্তুগাল থেকে চীন পর্যন্ত, আফ্রিকা থেকে ইউরোপ পর্যন্ত 65 লক্ষ বর্গ মাইল মুসলমানদের অধীনে আসছে।
কয় লক্ষ? তো এমন একজন সাহাবার সমালোচনা এটা আমরা করব না। তাহলে কোরআন সুন্নাহ বুঝতে হলে সাহাবা লাগবে, আর সাহাবাদের সমালোচনা আমরা কিছুতেই করব না। আল্লাহ আমাদের সকলকে সাহাবার সমালোচনা থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। বলেন তো, ইমানি জীবন, ইমানি মরণ নিয়ে কয় উপায়? ছয়টা। 1 নাম্বার গেল কোরআন সুন্নাহ আঁকড়ে ধরা। 2 নাম্বার, দৈনিক যে আমলগুলা করেন এই আমলগুলা নিয়মিত করা, একদিনও ছাড়বেন না। আমল যদিও কম হয়, আপনি 33 বার সুবহানাল্লাহ পড়েন নামাজের পর, এটা একদিনও ছাড়বেন না। সহিহ বুখারী হাদিস নাম্বার 5861 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্না আহাব্বাল আমালি ইলাল্লাহ মা দামা ওয়া ইন কাল্লা। নবীজি বলেন, সবচাইতে আল্লাহর কাছে প্রিয় আমল হলো ওই আমল যে আমলটা ধারাবাহিকভাবে করা হয়, যদিও আমলের সংখ্যা কম হয়। ধারাবাহিকভাবে আমল করা, আমলটা যদিও কম হয়, প্রত্যেক দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে আমল যদিও কম কিন্তু ধারাবাহিক, আপনি প্রতিদিন 10 বার দুরূদ শরীফ পড়েন, এটা একদিনও ছাড়েন না, বরং 11 বার বাড়ানোর চেষ্টা করেন, এটা কোনোদিনও ছাড়বেন না। 33 বার সুবহানাল্লাহ আমল আপনি প্রত্যেকদিন নামাজের পরে করেন, এটা ছাড়বেন না। আয়াতুল কুরসির আমল প্রত্যেক ফরজউক্ত নামাজের পরে আপনারা করেন, এটা একদিনও ছাড়বেন না। তো এই যে নিয়মিত আমলগুলা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো ওই আমল যেই আমলটা দৈনিক করা হয়, যদিও আমলের সংখ্যা কম হয়। তাহলে ইমানি জীবন, ইমানি মরণের 2 নাম্বার শর্ত, আমল কম হোক নিয়মিত করা। 3 নাম্বার, আল্লাহওয়ালাদের মজলিসে বসা। বলেন তো কাদের মজলিসে বসা? আল্লাহওয়ালাদের মজলিসে বসা, এটা হলো 3 নাম্বার। এটা মন দিয়ে শোনেন। সূরা তাওবা আয়াত নাম্বার 119, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা ঈমান আনো, তাকওয়া অবলম্বন করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আল্লাহওয়ালাদের সাথে উঠা বসা করো। আল্লাহওয়ালাদের সাথে উঠা বসার দৃষ্টান্ত আল্লাহ নবী বুখারীর বর্ণনায় বলেন, সহিহ বুখারীর 2101 নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসালুল জালিসিস সালিহি ওয়াল জালিসিস সু কামাসালি সাহিবিল মিসকি ওয়া কিরিল হাদ্দাদ। আল্লাহ রাসূল বলেন, তোমাদের সন্তান খারাপ সঙ্গীর সাথে উঠা বসা করে নাকি ভালো সঙ্গীর সাথে উঠা বসা করে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খারাপ সঙ্গী আর ভালো সঙ্গীর দৃষ্টান্ত এই ব্যক্তির মতো, যেই ব্যক্তি আতর বিক্রেতার কাছে যায় এবং কামারের কাছে যায়। আল্লাহ নবী বলেন, তুমি যদি আতর বিক্রেতার কাছে যাও তাহলে তোমার দুইটা লাভের একটা লাভ হবে, ইম্মা তাশতারিহি, হয়তো তার কাছ থেকে আতর কিনবা, ওয়া ইম্মা তাজিদু মিনহু রিহান তাইয়িবা, আতর বিক্রেতার কাছে যখন তুমি যাও, হয়তো তার কাছ থেকে তুমি টাকা থাকলে আতর কিনবা, আর যদি তোমার কাছে টাকা না থাকে অন্তত তার কাছ থেকে ফিরি ফিরি তুমি আতরের ঘ্রাণ পাইবা। আল্লাহর নবী বলেন, ভালো মানুষের সঙ্গ গ্রহণ করার লাভ হলো এইটা। ভালো মানুষের কাছে যদি যাও, তুমি যদিও ভালো হতে না পারো, ভালো হওয়ার নিয়ম কানুন তুমি জানতে পারবা। ভালো মানুষের সাথে উঠা বসা করা। আপনি খেয়াল রাখবেন, আপনার সন্তানটা উল্টা পাল্টা মানুষের সাথে যেন না চলে, আপনার সন্তানটা খারাপ মানুষের সাথে যেন না চলে, এই ব্যাপারটা আপনাকে খেয়াল রাখতে হবে। আল্লাহ বলেন, তুমি যদি খারাপ মানুষের সাথে চলো, তোমার দৃষ্টান্ত হলো কামারের মতো। কামারের কাছে যখন যাও, ওই ব্যক্তির কাছে যাওয়ার পর ইম্মা ইউহরিকু সাওবাকা, হয়তো তোমার কাপড়টা পুরাইয়া দিবে, আও বাদানাক, তোমার শরীর পুরাইয়া দিবে, অন্তত তাজিদু মিনহু রিহান খবিসা, ওই কামারের দোকানে গেলে তুমি দুর্গন্ধ তোমার নাকে পাইবা। আতর বিক্রেতার কাছে গেলে ফিরি ফিরি দুর্গন্ধ নয়, সুগন্ধি পাইবা। কামারের কাছে গেলে ফিরি ফিরি দুর্গন্ধ তোমার নাকে আসবে। আল্লাহ নবী বলেন, ভালো মানুষের সাথে যখন তুমি উঠা বসা করবা, তাহলে তোমার মধ্যে অন্তত ভালো হওয়ার কিছু গুণ তোমার মধ্যে আল্লাহ পয়দা করে দিবেন। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভালো মানুষের দৃষ্টান্ত আর খারাপ মানুষের দৃষ্টান্ত হলো আতর বিক্রেতার মতো আর হলো কামারের মতো। আতর বিক্রেতার কাছে যখন আপনি যাবেন, তখন হয়তো তার কাছ থেকে আতর কিনবেন অথবা ফিরি ফিরি আতরের ঘ্রাণ পাবেন। আর কামারের কাছে যখন আপনি যাবেন, হয়তো আপনার শরীর পুরাবে, না হয় আপনার জামা পুড়িয়ে দিবে। অন্তত নবীজি বলেন, ফিরি ফিরি কিছু দুর্গন্ধ তুমি পাইবা। এটা হলো ভালো আর খারাপের সাথে উঠা বসার দৃষ্টান্ত। তাহলে আমরা আমাদের 3 নাম্বার উপায়, ইমানি জীবন ইমানি মরণের 3 নাম্বার উপায়, সেটা হলো ভালো মানুষের সঙ্গে উঠা বসা করা, আল্লাহওয়ালার যে এলাকায় আসে ওই এলাকায় বেশি বেশি যাওয়া, আল্লাহওয়ালাদের সোহবত গ্রহণ করা। আল্লাহ তৌফিক দান করেন। এবার আরেকটা দৃষ্টান্ত শোনেন, আবু দাউদ শরীফ, হাদিস নাম্বার 4833 নাম্বার হাদিস। এই হাদিসটা মন দিয়ে শোনেন। আপনার ছেলে কার সাথে ডেলি উঠা বসা করে একটু দেখেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আন্নাসু আলা দীনি খালিলিহি, মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয়। মানুষ বন্ধুর রীতিনীতির অনুসারী হয়। দেখবেন অনেক ছেলেরা চুলগুলো এমন স্টাইলে রাখে যে স্টাইল অমুক নায়ক করে। আমাদের মা বোনরা এমন স্টাইলে তার চুলগুলা সে পার্লারে গিয়ে সাজে যেমন ওই নায়িকা এটা করে। তো আল্লাহ রসুল বলেন, মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয়। মানুষ যাকে মহব্বত করে, সে যা করে মানুষ এটা করতে চায়। আল্লাহ নবী বলেন, ফালয়ানজুর আহাদুকুম মাইয়ুখালিল, তোমাদের প্রত্যেকের চিন্তা করা উচিত তুমি কাকে বন্ধু বানাইলা। আপনি যাকে বন্ধু বানান, ওই বন্ধুর কারণে আপনার মধ্যে যেন সুন্নত বহির্ভূত কর্মকাণ্ড না হয়। আপনি যাকে বন্ধু বানান তার কারণে আপনার চরিত্রটা যেন নষ্ট না হয়। আল্লাহ নবী কয়, বন্ধু নির্বাচন করার আগে চিন্তা ভাবনা করে বন্ধু নির্বাচন করবা। তাহলে এই কথাটা মনে থাকবে তো?
আপনার সন্তান কাদের সাথে উঠা বসা করে দৈনিক আপনি খেয়াল রাখবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, আতর বিক্রেতা আর কামারের দৃষ্টান্ত, ভালোদের সাথে উঠা বসা করলে কিছু না কিছু আপনার ছেলের পরিবর্তন হবে, খারাপদের সাথে উঠা বসা করলে আপনার ছেলের মধ্যে খারাপ চরিত্র একদিন না একদিন ঢুকে যাবে। তাই আল্লাহ তাআলা বললেন, ইমানি জীবন ইমানি মরণের 3 নাম্বার শর্ত আল্লাহওয়ালাদের সোহবতে বেশি বেশি যাওয়া। উজানি মাহফিল আছে, আরো আল্লাহওয়ালারা যেই যেই এলাকায় আসে এই এলাকায় তাদের সান্নিধ্যে যাওয়া। ওদের সান্নিধ্যে যখন আপনারা যাবেন তখন ওই আল্লাহওয়ালা আপনি যদিও না হইতে পারেন, কিছু না কিছু আপনার মধ্যে আল্লাহ এনে দিবেন।